করা হবে, নিঃসন্দেহে সে ধ্বংস হবে, সে আযাবে পতিত হবে।
করা হবে, সে ধ্বংস হবে, সে আযাবে পড়বে।
সুতরাং একটা মানুষের সার্বক্ষণিক এই প্রচেষ্টা থাকা দরকার, এই চিন্তা চেতনা থাকা দরকার, কিয়ামতের দিন কিভাবে কোন প্রসেস আমি বিনা হিসাবে জান্নাতে যেতে পারি।
সুতরাং একটা মানুষের সার্বক্ষণিক এই প্রচেষ্টা থাকা দরকার, এই চিন্তা চেতনা থাকা দরকার, কোন আমি বিনা হিসেবে জান্নাত।
কারণ আমি যে আমল করি, আমরা যে আমল করি, বুকে হাত দিয়ে যদি জিজ্ঞেস করি, এক নিজেই নিজেকে যদি প্রশ্ন করি, সবচেয়ে কলবা নিজেই নিজেকে যদি প্রশ্ন করা হয়, আমি যে ইবাদত বন্দেগী করেছি আল্লাহর গোলামি করেছি, এই ইবাদত বন্দেগী দিয়ে কিয়ামতের দিন নাজাত পাওয়ার কোনো সুযোগ আছে?
আমি যে আমরা যে আমল করি, এক নিজেই নিজেকে সবচেয়ে বড়, নিজেই নিজেকে আমি যে ইবাদত করেছি, আল্লাহর গোলাম, এই ইবাদত বন্দেগী দিয়ে কিয়ামতের নাজাত পাওয়ার কোনো সুযোগ আছে?
জোরে বলতে হবে, আছে? জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই।
জাহান্নাম
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু প্রসেস রেখে দিয়েছেন, কিছু পদ্ধতি রেখে দিয়েছেন।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, কিছু পদ্ধতি রেখে দিয়েছেন।
বান্দা যদি পদ্ধতি অবলম্বন করে, প্রসেস অবলম্বন করে, আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিবেন।
বান্দা যদি অবলম্বন করে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাতের ফয়সালা।
কিয়ামতের ময়দানটা বড় ভয়াবহ ময়দান, বড় ভয়াবহ ময়দান।
কিয়ামতের ময়দানটা বড় ভয়াবহ, বড় ভয়াবহ ময়দান।
যেই ময়দানটার সম্মুখীন একটা মানুষ আমরা যতক্ষণ পর্যন্ত না হব ততক্ষণ পর্যন্ত ওই ময়দানের ভয়াবহতা কল্পনা করাও খুব কঠিন।
এই ময়দানটার সম্মুখীন একটা মানুষ আমরা না হব ততক্ষণ ওই ভয়াবহতা কল্পনা করাও কঠিন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের ভিতরে বলেন, কিয়ামতের দিন যারা আল্লাহর সামনে যখন দাঁড়াবে তখন অবস্থাটা এমন হবে, হুফাতান গুরাতান মুশাতান গুরলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে কিয়ামতের দিন যারা আল্লাহর সামনে যখন দাঁড়াবে
কিয়ামতের দিন পায়ে কোনো জুতা থাকবে না, শরীরে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় ওই ভয়াবহ পরিস্থিতির দিন যখন উঠবে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সকলের সামনে সকলেই কি উলঙ্গ থাকবে?
কিয়ামতের দিন পায়ে কোনো জুতা থাকবে না, কাপড় থাকবে না, অবস্থায় ওই ভয়াবহ পরিস্থিতির দিন যখন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইয়া রাসূলুল্লাহ, সকলের সকলেই উলঙ্গ, হ্যাঁ সকলেই উলঙ্গ।
হ্যাঁ, সকলেই উলঙ্গ থাকবে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি লজ্জা করবে না?
হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি লজ্জা করবে না?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আয়েশা, তুমি লজ্জার কথা চিন্তা করছো, ওই সময় লজ্জা তো দূরের কথা, ওই সময় একটা মানুষ আরেকটা মানুষের লজ্জাস্থানের দিকে তাকানো তো দূরের কথা, ওই সময় এটা কল্পনাও কোনদিন করবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, তুমি লজ্জার কথা ওই সময় লজ্জা তো দূরের কথা, ওই সময় একটা মানুষ আরেকটা মানুষের লজ্জাস্থানের দিকে তাকানো দূরের কথা, ওই সময় এটা কল্পনা করবে
সকলেই ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, সকলেই দৌড়াতে থাকবে, চিৎকার মারতে থাকবে, আর চিন্তা করবে, হায় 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 আমার আজকে কি অবস্থাটা হবে।
সকলেই দৌড়াতে আমার আজকে কি অবস্থা, কারণ এক বিঘা মাথার উপরে
কারণ এক বিঘাত মাথার উপরে সূর্যটা চলে আসবে, ঘিলুটা মাথাটা তাস তাস করে ফেটে যাবে, ঘিলুটা টকবক করতে থাকবে, টকবক করতে থাকবে, আর জমিনটা তামায় পরিণত হয়ে যাবে।
টাস টাস করে গরুটা বক করতে থাকবে, বক করতে থাকবে, পরিণত মানুষ ঘামের হাবুডাবু হয়ে থাকবে।
মানুষ ঘামের নদীতে হাবুডাবু খাইতে থাকবে। এই পরিস্থিতি তুমি কিভাবে কল্পনা করো?
এই কিভাবে কল্পনা করো?
একজন আরেকজনের দিকে তাকাবে না, কি চিন্তা করছো?
আরেকজনের দিকে তাকাবে না,
মানুষ তখন আতঙ্কে, মানুষ তখন ভয়ে অস্থির হয়ে তারা আল্লাহকে চিৎকার মেরে মেরে বলবে, আল্লাহ তুমি প্রয়োজনে আমাদেরকে জাহান্নামে দিয়ে দাও, কিন্তু দয়া করে বিচার কার্য পরিচালনা শুরু করে দাও।
মানুষ তখন তখন ভয়ে অস্থির হয়ে অস্থির হয়ে আল্লাহকে বলবে, আমাদেরকে জাহান্নামে দয়া করে বিচার শুরু করে দাও।
আল্লাহ পাক কোনো কথার কর্ণপাত করবেন না, সকলেই দৌড়ে যাবে।
কথার কর্ণপাত করবেন না, সকলেই জানি আমাদের
আমরা জানি আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফিরিয়ে দিবেন। আমার আজকে সাহস নাই, আল্লাহ পাকের কাছে যেই আমি সুপারিশ করব, কিয়ামতের এই বিচার কার্য পরিচালনা করার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, এই সাহস আমার নাই। আরেকজনের কাছে, নূহের কাছে চলে যাও, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরিয়ে দিবেন, আমার এই সাহস নাই। যাও মূসার কাছে চলে যাও, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফিরিয়ে দিবেন। যাও ঈসার কাছে চলে যাও, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলবেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আর কারো কাছে দৌড়ানোর প্রয়োজন নাই, যার কাছেই যাইবে তোমার তোমাকে তোমাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। আজ একমাত্র শুধুমাত্র একজন ব্যক্তি আছেন, তিনি আল্লাহর সামনে কথা বলার সাহস রাখেন, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। সকলেই দৌড়াবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আমি থাকবো ওই সময়, ওই কঠিন পরিস্থিতির মুহূর্তে আমি থাকবো হাউজে কাউসারের কাছে। হাউজে কাউসারের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন। সকলে দৌড়ে যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরিয়ে দিয়েছেন, হযরত নূহ ফিরিয়ে দিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরিয়ে দিয়েছেন, হযরত মূসা ফিরিয়ে দিয়েছেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরিয়ে দিয়েছেন। দয়া করে আপনি আমাদেরকে ফিরিয়ে দেবেন না, আপনি দয়া করে আল্লাহর কাছে একটু সুপারিশ করুন, আমরা আর এই ভয়াবহ পরিস্থিতি সহ্য করতে পারছি না, এই কঠিন পরিস্থিতি আর সহ্য করতে পারছি না। আল্লাহ পাক যেন বিচার কার্য পরিচালনা শুরু করুন। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, হে আমার উম্মত আর উম্মতিরা, শুধুমাত্র উম্মত এখানে থাকবে না, আল্লাহ রাসূলের উম্মত থাকবে, শুধুমাত্র তাই নয়, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ওই সময় থেকে নিয়ে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের শেষ উম্মত পর্যন্ত সকলেই ওই জায়গায় থাকবে। আল্লাহ রাসূল বলবেন, হে আমার উম্মত আর উম্মতিরা, পৃথিবীর মানুষেরা, তোমরা চিন্তা করো না, অন্য নবীদের মতো আমি করব না, আমি তোমাদেরকে ফিরিয়ে দিব না, আমি কথা দিলাম, কথা দিলাম, তোমাদেরকে আমি নিরাশ করব না, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমাদের জন্য সুপারিশ করব। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেন, উম্মতরা, এ লোকেরা আসো, তোমরা আসো, আগে তোমরা আসো, আমার হাতে হাউজে কাউসারের পানি তোমরা পান করো, কারণ আমি জানি তোমাদের বক্ষগুলি ছিঁড়ে গিয়েছে, তোমাদের বক্ষগুলি ফেটে গিয়েছে, পিপাসা পিপাসার যন্ত্রণায় তোমরা অস্থির হয়ে গেছো। আসো, তোমরা আসো, আমার হাতে হাউজে কাউসারের পানি পান করো। বন্ধুরে আবার ওই সময় আল্লাহ রাসূলের হাতে এক ঢোক পানি যারা পান করার সৌভাগ্য অর্জন করবে, আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার পিপাসা লাগবে না। বন্ধুগণ আমার, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করাবেন।
পানি পান করাবে।
এরপরে আল্লাহর নবী বলবেন, তোমরা দাঁড়াও, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আসি।
এরপরে আল্লাহর আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে আসি।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে চলে যাবেন মাকামে মাহমুদে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদ, ওই আরশে আযীমের ছায়ার নিচে একটা জায়গা, মাকামে মাহমুদ, ওই জায়গায় গিয়ে আল্লাহর নবী বিশ্ব তাই করে যাবেন।
ওই আরশে আযীমের ছায়ার নিচে একটা জায়গা মাকামে মাহমুদ, ওই জায়গায় গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী তিনি সিজদায় পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু করে দিবেন, গুণকীর্তন শুরু করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুরু করে দিবেন,
আল্লাহ রাব্বুল আলামিন এতক্ষণ পর্যন্ত কহার হিসাবে বসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভিতরে ক্রোধ কাজ করছিল, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় বসেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন হিসাবে বসেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ কাজ করছিল, আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত অবস্থায় বসেছিলেন।
আল্লাহর রাসূলের মুখের এই সমস্ত শব্দগুলি শুনে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শুনে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রাগটা পানিতে পরিণত হয়ে যাবে।
আল্লাহর রাসূলের মুখের এই সমস্ত শুনে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা সাথে আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ডেকে বলবেন, ইয়া মুহাম্মদ, ওগো আমার দোস্ত মুহাম্মদ, ইরফা রাসাক, তোমার মাথা উঠাও, সাল
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ইয়া মুহাম্মদ, মুহাম্মদ, ইরফা তোমার মাথা উঠাও,
আমি কথা দিলাম, তোমার মাথা উঠাও, তোমার কাঁদতে হবে না, তোমার চোখের পানি আজকে আমি সহ্য করতে পারবো না।
কথা তোমার মাথা উঠাও, কাঁদতে হবে না, হবে না, করতে পারবো না।
ও দোস্তরে, দুনিয়াতে আমি বলেছিলাম, ওয়া সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি বলেছিলাম নবী, আজকে দুনিয়াতে উম্মতের জন্য আপনি কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে আপনি কবরের ভিতরেও কেঁদেছেন, হাসরের ময়দানে আপনাকে আমি কাঁদাবো না, আমি কথা দিয়েছিলাম আপনি যতক্ষণ পর্যন্ত খুশি না হবেন আমি আপনাকে দিতেই থাকবো, দিতেই থাকবো।
আমি বলেছিলাম আজকে উম্মতের কাঁদতে কাঁদতে আপনি কবরের হাসরের ময়দানে না, আমি কথা দিয়েছিলাম, আপনি আমি আপনাকে
হাসরের ময়দান আপনার কাদার ময়দান না, এই ময়দানটা হচ্ছে আপনার হাসার ময়দান।
কাদার ময়দান না, এই ময়দানটা ময়দান, মাথা যা বলবেন আমি তাই করব, যার জন্য সুপারিশ আমি
আপনি মাথা উঠান, যা বলবেন আমি তাই করব, যার জন্য সুপারিশ করবেন আমি সাথে সাথেই কবুল করে নিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাথা উঠাবেন, মাথা উঠিয়ে আল্লাহ পাক বলবেন, আল্লাহ তোমার বান্দারা দেখো এই হাসরের ময়দানের এই পরিস্থিতি আর সহ্য করতে পারছেন না।
মাথা উঠিয়ে বলবেন, আল্লাহ দেখো হাসরের ময়দানে পরিস্থিতি আর সহ্য করতে পারছেন না।
আল্লাহ রাসূল সর্বপ্রথম সুপারিশ করবেন, আল্লাহ তুমি দয়া করে বিচার কার্য শুরু করে দাও।
আল্লাহ রাসূল দয়া করে বিচার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলবেন, মাকবুল নবী হে, আপনি আজকে যা বলবেন কথা দিলাম, সব কবুল করে নিব।
আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলবেন, নবী হে, সব কবুল
আল্লাহ পাক এবার ফেরেশতাদের বলবেন, যাও হাসরের ময়দানে ঘোষণা করে দাও, হাসরের ময়দানে ঘোষণা করে দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে অবতরণ করছি, এখন বিচার কার্য পরিচালনা শুরু হয়ে যাবে।
এবার বলবেন, যাও হাসরের ময়দানে ঘোষণা ঘোষণা করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে বিচার হয়ে যাবে।
এই ঘোষণা যখন হয়ে যাবে, আল্লাহ পাক হাসরের ময়দানে আসতেছে, এই ঘোষণা যখন হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ, হাসরের ময়দানের সমস্ত মানুষ সকলে আটকে উঠবে, ভয়ে ভয়ে কম্পন সৃষ্টি হয়ে যাবে।
এই ঘোষণা যখন আল্লাহ পাক হাসরের ময়দানে, ঘোষণা যখন হয়ে যাবে, পৃথিবীর সমস্ত মানুষ হাসরের ময়দানের সমস্ত সকলে আটকে ভয়ে হয়ে যাবে, হায় হায়
হায় হায়, আমার অবস্থাটা কি হয়, আমার অবস্থাটা কি হবে, সকলেই আটকে উঠবে, সকলের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
অবস্থাটা কি হবে, আটকে উঠবে, সকলের ভিতরে একটা কম্পন সৃষ্টি হয়ে যাবে।
দোস্তরে আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন হাসরের ময়দানে চলে আসবেন, আসার সাথে সাথে সর্বপ্রথম যে বাক্যটা বলবেন, ওই বাক্যটা হলো ওয়ামতাযুল আইয়ুহাল মুজরিমুন।
দোস্তরে আবার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে চলে আসবেন, আসার সাথে সাথে সর্বপ্রথম যে বাক্যটা বলবেন, ওই বাক্যটা
যাও আজকে হ্যাঁ, আমার বান্দা যারা, আমার প্রকৃত বান্দা যারা, আজকে মুমিন মুসলমান আর কাফের মুশরিক আজকে এক থাকার কোনো সুযোগ নাই।
আজকে আমার প্রকৃত বান্দা যারা আজকে মুসলমান কাফের মুশরিক আজকে এক
ওমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মুমিন এক পাশে চলে যাও আর কাফের মুশরিকের বাচ্চারা সব এক পাশে চলে যাও।
পাশে চলে যাও আর কাফের মুশরিকের এক পাশে।